নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। প্রথমে একটা বড় সাইজের প্লেট বা থালা নিতে হবে। তার মধ্যে 200 গ্রামের মতন ছানা নিতে হবে। তার মধ্যে দিতে হবে অল্প করে লবণ, অল্প করে চিনি, আর দিতে হবে অল্প একটু গরম মশলার গুঁড়ো। এতে স্বাদটা খুবই ভালো আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন বেসন, আর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের সেদ্ধ আলু। এখন সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে সেদ্ধ আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। যখন সেদ্ধ আলুটা খুব ভালো করে ম্যাশ করা হয়ে যাবে, তারপরে কিন্তু সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আর কিন্তু বেসন দেওয়া যাবে না। এইভাবেই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে আরও 3-4 মিনিট হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে আলুগুলো ভালো করে ম্যাশ হয়ে যায় আর খুব সুন্দরভাবে সমস্ত কিছু মিশে যায়। যখনই সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে যাবে, হাতে অল্প করে তেল ব্রাশ করে নিতে পারেন। তারপরে অল্প করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে গোল করে নিতে হবে। তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্তগুলো একইভাবে রেডি করতে হবে। আমি এখানে একটু বড় বড় করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে ছোট বা মিডিয়াম করে বানাতে পারেন। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি আদা বাটা হাফ চামচের মতন, আর দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিরামিষ রান্নায় এইভাবে যদি মশলার মিশ্রণ রেডি করা যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মশলার মিশ্রণ একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। প্রথমে সাদা তেলটা খুব ভালো করে গরম করতে হবে। যখন তেলটা খুব ভালো করে গরম করা হয়ে যাবে, ছানার যে বলগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত ছানার বলগুলো দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। ছানার বলগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, নাহলে কিন্তু ছানার বলগুলো কড়াইতে আটকে যেতে পারে। ছানার বলগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে এক সাইডে রেখে দিতে হবে। এবার বাকি যে ছানার বলগুলো আছে সেইগুলোকে একইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে বাকি যে অল্প একটু তেল আছে তার মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর আমি 3টের মতন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন তেজপাতা ও শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখনই তেজপাতা ও শুকনো লঙ্কাটা হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মশলার মিশ্রণটা। যেই নিরামিষ মশলার মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই সমস্ত মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, মানে জলটা শুকনো হয়ে তেল আলাদা হয়ে যাবে, তার মানেই বুঝে নিতে হবে মশলা কষানো একেবারেই রেডি।
এবার কিন্তু এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম বাটা। এখানে আমি 10-12টার মতন কাজু বাদাম নিয়েছিলাম আর আমি ছোটো কাপের 1 কাপের মতন দুধ নিয়েছিলাম। ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। যখন মশলাটা 2 মিনিটের মতন রান্না করা হয়ে যাবে তখন 1 কাপের মতন জল দিতে হবে। প্রায় 200 ml জল দিলাম। জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ আর দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। আর অল্প একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন সমস্ত কিছু আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে যাতে ঝোলটা ভালো করে ফুটে ওঠে। যখনই ঝোলটা ভালো করে ফুটে উঠবে তখন যে ছানার বলগুলো আমি ভেজে রেখেছি সেই সমস্ত ছানার বলগুলো দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই নিরামিষ রেসিপি। গরম গরম ভাত হোক বা রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। 5 মিনিট রান্না করে নিয়েছিলাম, এখন ফ্লেমটা অফ করে দেবো। আর এই সময় আমি 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় অল্প একটু ঘি দিলে এর স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। তারপরে একটা যে কোনো সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।